কবি ইমতিয়াজ মাহমুদ লিখেছিলেন, মানুষের মৃত্যুতে যদি আপনার কোনো অনুভূতি না হয়, তবে ধরে নেবেন আপনিও বেঁচে নেই। আমাদের আজ প্রাণ থাকলেও যেন বেঁচে নেই। নইলে তাসলিমা বেগম রেনুর আমি ছেলে ধরা না, আমি ছেলে ধরা না আকুতিতে মানুষের হৃদয় গলত। শবে বরাতের পবিত্র রাতে ৬ ছাত্রকে পিটিয়ে হত্যা যেন সাক্ষী দেয় আমরা বেঁচে নেই। একই ধারায় চোর সন্দেহে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা আমাদের মনে পুরনো শঙ্কা বাড়িয়ে দেয়। মব জাস্টিস দেশে নতুন এক আতঙ্কের নাম মব জাস্টিস। মব অর্থ উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতা, আর জাস্টিস অর্থ বিচার বা ন্যায় বিচার। সংঘবদ্ধ কিছু মানুষের নিজের হাতে আইন তুলে নেওয়ার প্রবণতাকেই অপরাধ বিজ্ঞানের ভাষায় মব জাস্টিস বলা হয়। সাম্প্রতিক সময়ে মব জাস্টিসের নামে কাউকে গণপিটুনি দেওয়া হচ্ছে, কোথাও হত্যা করার ঘটনাও ঘটছে, যখন তখন কারো বাড়িতে ঢুকে লুটপাট করা হচ্ছে, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আসামি ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কোথাও আবার কাউকে পদত্যাগে বাধ্য করা তো কাউকে জুতার মালা পরিয়ে কান ধরে উঠবস করানো হচ্ছে। বিদ্যমান এমন পরিস্থিতিতে দেশে এক ধরনের ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দুর্ভাগ্যবশত মব জাস্টিসের এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন নয়। অতীতে বিভিন্ন সময়ে এই ধরনের ঘটনা ঘটেছে। তবে সাম্প্রতিক সময়ে মব জাস্টিস বেড়ে যাওয়ার পিছনে অনেকেই গত ১.৫ দশকে জনমানুষের ক্ষোভের বহিঃপ্রকাশকে দায়ী করছেন। প্রকৃতপক্ষে মব জাস্টিস ব্যাপারটি কেবল অমানবিকই নয়, সম্পূর্ণ অসাংবিধানিক ও অবৈধও বটে। বাংলাদেশ সংবিধানের ৩১, ৩৩ ও ৩৫ অনুচ্ছেদ মোতাবেক আইনের আশ্রয় লাভ, আইনানুযায়ী বিচার লাভ, আত্মপক্ষ সমর্থনের সুযোগ লাভ অপরাধী ও নিরপরাধ প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। সেই সাথে অপরাধীকে গ্রেফতার করা শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, অর্থাৎ আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ কারো নেই। বরং মব জাস্টিসে জড়িত প্রমাণিত হলে অর্থদণ্ড, কারাদণ্ড এবং ঘটনাভেদে এ শাস্তি যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেশের সাধারণ মানুষকে মব জাস্টিস থেকে বিরত থাকতে বারবার সতর্ক করা হচ্ছে। তবে অনেকেই মনে করেন মব জাস্টিস প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীকে তাৎক্ষণিক এবং দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। সেই সাথে সচেতন মানুষের উদ্যোগে এলাকাভিত্তিক টহল টিম গঠন করা যেতে পারে। এছাড়া ধর্মীয় প্রতিষ্ঠান, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া, ইনফ্লুয়েন্সার সহ বিভিন্ন মাধ্যমে বিজ্ঞাপন আর বয়ানের মধ্য দিয়ে মব জাস্টিস প্রতিরোধে সকলকে সচেতন করে তুলতে হবে। কারণ মব জাস্টিস প্রতিরোধ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়ার আশঙ্কা আছে, যা ব্যর্থ করে দিতে পারে ছাত্র জনতার গোটা গণ অভ্যুত্থানকেই।